কথা ফুরালো তোমাদের।
ফুরালো কিনা তোমাকে তার জবাবদিহি করতে হবে।
এতক্ষণ ধরে কি এত প্রেমের কথা বলছি, আমি কিছু বুঝি না মনে করে?
হ্যাঁ বুঝেছ, বেশ করেছো। কি করবে, কি করবে তুমি আমায়? তুমি আমায় শুলে দেবে?
তেজ দেখানো হচ্ছে, তেজ দেখানোর সাহস তোমাকে কে দিয়েছে? ওই ওই মনোজ। কি হলো, উত্তর দাও।
মনটা তোমার একেবারে নরকে ভরা। ওই মনোজ না তোমার বন্ধু, তাকে নিয়ে নোংরা চিন্তা তুমি মনে ঠাঁই দাও কি করে?
ঘোড়ার ডিমে বন্ধু। আমার যখন পয়সা ছিল তখন ওই মনোজ আর ওর মতো কত স্বার্থবাদী চাটুকার আমার পায়ের তলায় পড়ে থাকত, আমার পয়সা মদ খেত, ফুর্তি করত।
তাই এখন সেসব বন্ধ হয়ে গেল কেন? এত ছিল অত ছিল, তা সব গেল কোথায়? আর হরিচরণ কাকাকে তুমি যে বাড়ি দেখিয়েছিলে, কোথায় কোথায় তোমার সে বাড়ি?
বাবা কেনার দায় ব্যাংকের কাছে মর্টগেজ রেখেছিল, ভেবেছিলাম চাকরি বাকরি করে বাড়িটা আমি খালাস করব।
তা করলে না কেন? আর ব্যাংকের টাকাগুলো বা গেল কোথায়?
সে টাকা আমি
ফ্লাশ খেলতে, ফ্লাশ খেলতে তোমাকে আমি কতবার নিষেধ করেছি, তোমার পায়ে ধরে পর্যন্ত কত কেঁদেছি, মদের বোতল কেড়ে নেওয়ার জন্যে তুমি আমাকে তুমি আমাকে মেরেছো পর্যন্ত। কই এখন খাচ্ছ না মদ, খেলছো না ফ্লাশ?
ওসব কথা বলে তুমি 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 আর লজ্জা দিও না।
লজ্জা, লজ্জা, লজ্জা আছে তোমার? রাতের পর রাত তুমি যখন নোংরা পাড়ায় কাটাতে, তখন এই লজ্জা তোমার কোথায় ছিল? এখন সেই সুন্দরীরা কোথায়? তাদের নামের তালিকা দাও, দেখে এনে তোমার সুরতখানা একবার দেখাই।
সুযোগ পেয়ে তুমি আমাকে খোঁচা মারছ। আমি না হয় খারাপ, কিন্তু তুমি তুমি সতী শিরোমণি হয়ে স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে ঢলাঢলি করছো কেন?
আবার তুমি আবার তুমি ওই কথাই বলছো?
একশো বার বলবো, সতীগিরি সতীগিরি তুমি আমার কাছে ফলিও না। বিয়ের আগে ওই পলাশের সঙ্গে তুমি তো কম কীর্তি করনি।
তুমি শকুনেরও অধম। ওই পলাশের মহত্ব তুমি কি করে বুঝবে?
আহ,
আমি শকুন, আমি আমি শকুন। আর আর পলাশে বড় মহান, তাই না?
আমি শকুন। এই তো, এই তো, এই তো তোমার কাছে আমার পাওনা ছিল।
পাওনা পাওনা তোমার এখনো অনেক বাকি আছে নুপুর। আমার চোখের সামনে তুমি নাগর নিয়ে মারবে, আমি কিছুতেই সইব না। আমি আমি তো মরবই। তোমাকে তোমাকে আমি বাঁচিয়ে রাখবো না, তোমাকে আমি নিজের হাতে গলা টিপে।
ও দেখো, তুমি আমাকে বিশ্বাস করো, আমি ঈশ্বরকে সাক্ষী রেখে বলছি, প্রাণে থাকতে আমি কোনোদিন কোনো অবিশ্বাসের কাজ করব না।
নুপুর,
হ্যাঁ গো, বলছি বলছি তো তুমি তুমি দুধটুকু খেয়েছো?
না।
ও মা, এই দেখো, এই এতক্ষণ তো ঠান্ডা হয়ে গেছে হয়তো। আচ্ছা বেশ, তুমি আমার কাঁধে ভর দিয়ে এসো, আমি তোমাকে শুয়ে দিয়ে আবার আমি দুধটুকু গরম করে এনে দিচ্ছি। এসো।
ওমা, তুমি আর এতটা পথ হেঁটে আসতে গেলে কেন? কলকাতা শহর ভীষণ ব্যস্ত জায়গা, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট তো ঘটে যেতে পারতো।
শুনলাম তোর অসুখ, তাই তোকে দেখার জন্যে মনটা ছটফট করছিল। তাছাড়া কাছে পয়সা ছিল না, তাই হাঁটতে হাঁটতেই চলে এলাম।
ওমা, বলছিলাম প্রণয়ের পড়াশুনো কি একেবারে বন্ধ হয়ে গেছে?
পলাশ যা পড়াই তাই চলছে, স্কুলে পাঠাবো কি করে?
তুমি যাই বলো না কেন মা, তোমাদের সবাইকে কলকাতা টেনে আনা পলাশে কিন্তু উচিত হয়নি।
উচিতের বিচার অজনই বা করে।
কথাগুলো আমাকে বললে তো?
না বাবা, আমার কপালকে বললাম।
বাবা সেরাতে যেতে পারেনি, তাই তো কথাগুলো আমাকে বললে। তুমি বিশ্বাস করো মা, অফিসের কাছে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই তো বাবা শ্রাদ্ধে যাওয়া হয়নি।
আগে কিন্তু বাড়ি থেকেই তুই অফিস করতিস। যাক সে কথা, তোর শরীর এখন কেমন?
সামান্য সর্দি জ্বর, ডাক্তার দেখিয়েছি, ঠিক হয়ে গেছে।
তোর অসুখের কথা শুনে যা দুশ্চিন্তায় আমি পড়েছিলাম, চারিদিকে যেমন রোগ ব্যাধি ছড়াচ্ছে, সবসময় একটু সাবধানে থাকিস বাবা।
মা বলছিলাম পলাশ এখন কি করছে? তোমাদের চলছে কিভাবে?
হোটেলে যেন কি একটা কাজ করে, রাতে যায় আর সকালে আসে।
হোটেলে, তারপর রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, কি করে জিজ্ঞাসা করলে ও বলে না।
মা বলছিলাম কি, দায়া দেয়ের জন্য যদি দুই একশো টাকা প্রয়োজন হয় আমাকে বলো, আমার কাছ থেকে নিয়ে যেতে পারো।
চৈতালির খাওয়া পড়া চালাচ্ছিস, এটাই তো মস্ত সাহায্য করা হচ্ছে।
হ্যাঁ গো, সরাই টাকা দাও তো।
হ্যাঁ, এই এত টাকা কি করবে?
কাল সিনেমা দেখতে গিয়ে দারুণ একটা রেডিওগ্রাম পছন্দ করে এসেছি।
হুম, ও
বাইরের মাল, জিনিসটা ভারী সুন্দর। মা কখন এলেন? থাকবেন নাকি আজ?
না মা, আমি থাকবো না। আমি একবেলা খেলে তোমাদের বাজে খরচা হয়ে যাবে।
তা হঠাৎ কি মনে করে এলেন?
শুনলাম পঙ্কজের অসুখ, তাই একবার দেখতে এলাম।
সর্দি জ্বর আবার অসুখ বলে নাকি? এর জন্য কষ্ট করে আসবার কি দরকার ছিল? তাছাড়া আমি যখন রয়েছি।
আমি ভুলে গিয়েছিলাম মা, আমার চেয়ে পঙ্কজের অতি আপনজন তুমি এখানে আছো।
পায়ে পা দিয়ে ঝগড়া করার অভ্যাসটা আপনার আজও গেল না।
অভ্যাসটা মায়ের নাকি তোমার?
মানে
মা এসেছে তার ছেলের কাছে, তাতে তোমার গায়ে দ্বারা ধরছে কেন?
এসেছে তো টাকার জন্য হাত পাততে।
কি জন্য এসেছে তা কি তোমার কাছে কৈফিয়ত দিতে হবে?
থাক পঙ্কজ,
মা,
আমার জন্য নিজেদের মধ্যে আর অশান্তি করিস নে বাবা। আমি এখনই চলে যাচ্ছি, এখনই চলে যাচ্ছি। পঙ্কজের ভবিষ্যৎ ভেবে বেহায়ার মতো আমি তোমাকে দুটো কথা বলে যাই মা। লক্ষ্মী বড় চঞ্চল, তাকে ধরে রাখার চেষ্টা করো, বিদায় করার জন্য ব্যস্ত হও না মা, বিদায় করার জন্য ব্যস্ত হও না, ব্যস্ত হও না।
অপমান করলে?
মানটাকে সংগ্রহ করো কুন্তলিকা, তারপর অপমানের কথাটা না হয় তুমি ভেবে দেখো।
আচ্ছা, দেখা যাবে কে কত মানি।
নারীর সহজাত গুণাবলী ওর মধ্যে এতটুকু নেই। মাঝে মাঝে আমার মনে হয় ওর ওই মোহিনী মায় পড়ে আমি দুটো ফুলের পাহাড় গড়ে তুলেছি, ফুলের পাহাড় গড়ে তুলেছি।
বল, বল ভাঙলি কেন বল?
বৌদি, আমি ইচ্ছে করে শরবত সেট ভাঙিনি বৌদি।
ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, ভাঙলি কেন আগে তাই বল। তোদের বাড়িতে জীবনে কেউ সর্বোচ্চ চোখে দেখেছে? আট কোটি মেয়ে কোথাকার!
বড়দাদি বললে তোমায় আরেক সেট কিনে দেবে বৌদি।
আমার বর্দার রূপ দেখে দেবে টাকা লাগে না।
বৌদি, আমার হাতের ধাক্কায় পড়ে ভেঙে গেছে, আমি চোখে দেখতে পেলে ভাঙতো না বৌদি।
বুঝে সুঝে কাজ করতে পারো না, গেলাটা কি এমনি এমনি আসে?
দোহাই বৌদি, খাওয়ার খোটা তুমি আমায় দিও না, তুমি কিন্তু আমায় খেতে পড়তে দাও না বৌদি। তুমি যার খাও আমিও কিন্তু তারই খাই।
এই, আমি আর ওকে আলাদা। যত বড় মুখ নয় তত বড় কথা। তোর ওই মুখটা আমি এখনই জুতো মেরে থেতলা দিতে পারি তা জানিস?
বৌদি, আমি অন্ধ বলে তুমি আমাকে কথা বলতে সাহস পাচ্ছ বৌদি। গায়ের জোর আর অর্থের জোর মানুষের চিরদিন থাকে না। তুমি যেমন আমার মুখ থেতলাতে চাইছো, তেমনি তোমার মুখও কিন্তু থেতলাবার মানুষ আছে বৌদি।
চৈতালি,
ছোটদা, ও ছোটদা, তুমি আমায় এখান থেকে নিয়ে চলো ছোটদা।
চৈতালির গায়ে হাত তোলার সাহস তুমি কোথায় পেয়েছো?
তোমাকে তার জবাব দেব না।
তোমার স্বামীর কাছে জবাব চাইব। বর্দা, বর্দা,
ছোটদা, বর্দাকে ডাকছো কেন? আমাদের বর্দা তো সেই আগের বর্দা নেই, এই রাক্ষসী তার মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে।
আমি জানতে চাই বর্দা, চৈতালির গায়ে তোলবার অধিকার বৌদিকে কি তুমি দিয়েছ?
তুমি চৈতালিকে হাত তুলেছ,
আমার সর্বোচ্চ ভেঙে ফেলেছে।
একটা সর্বোচ্চ
তার ক কোটি টাকা। তাছাড়াও দেখতে পায় না, অসাবধানতা যদি ভেঙে যেই থাকে তার জন্য তুমি ওকে লাথি মারবে? ও কি বাড়ির সাধারণ ঝি চাকরানি?
ছোটদা, তুমি চুপ করো ছোটদা। আমাদের ওরা পর করে দিয়েছে, তাই তো আমাদের উপর আর ওদের কোনো মায়া মমতা নেই।
জবাব দাও বর্দা, আমাদের অন্ধ বোন, একই মায়ের পেটে আমরা জন্মেছি। ভেবে দেখো তো, ওর মতো অভাগিনী এই পৃথিবীতে আর কটা আছে? বস্তিতে রাখা ঠিক নয় বলে আমি ওকে তোমার বাড়িতে রেখেছি, তাও কিন্তু এমনি এমনি রাখিনি। ওর খাওয়া পড়া বাবদ প্রতি মাসে আমি তোমাকে টাকা পাঠিয়েছি।
পলাশ,
বর্দা,
পলাশ,
চৈতালিকে আমি নিয়ে যাচ্ছি। আর কোনোদিন কোনো কারণে আমরা তোমার সামনে আসবো না বর্দা।
পলাশ,
আজ থেকে ভুলতে চেষ্টা করব যে বর্দা বলে আমাদের কেউ আছে।
পলাশ,
বর্দা, আমি জানতাম না যে বিয়ের পর মানুষ তার মা বাবা ভাই বোনকে এমনি করে পর করে দিতে পারে।
পলাশ।
চল চল চৈতালি।
পলাশ, আমি বলছিলাম কি, চৈতালি আমার কাছে থাকবে ভাই।
না বর্দা, অন্ধবনের ভারী বোঝা বইতে তোমার হয়তো কষ্ট হতে পারে।
পলাশ,
আশীর্বাদ করো বর্দা, আমার এই হতভাগিনী বোনের বোঝাটা আমি যেন বইতে পারি।
পলাশ।
চল চল আমার সঙ্গে।
প্রাণের বাঁধন ছিঁড়ে গেলে আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
চৈতালি খাওয়া পড়া বাবদ পলাশ তোমাকে টাকা দিত, এ কথা আগে আমাকে বলনি কেন?
এটা কি এমন বলবার বিষয়?
তোমার কাছে বলবার বিষয় না হলেও আমার কাছে অনেক কিছু। বলো, বলো কেন তুমি চৈতালি গায়ে হাত তুলেছ? বলো, শরবতের সেট ভেঙে ফেলেছিল, আমাকে বললে না কেন? ওরকম দশটা সেট আমি তোমাকে কিনে দিতাম, আজ থেকেও ভাঙনি, ভেঙেছে আমার বোন, তাও সে চোখে দেখতে পায় না। যদি তোমার মাথা ভাঙতো তাহলে তুমি কি করতে?
আমি অত অসাবধান নই।
তুমি একটু বেশি সাবধান কুন্তলিকা, তাই তো একটু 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 করে তোমার আসল রূপটা আজ আমার চোখের সামনে ভেসে উঠছে।
তাই বুঝি
তাই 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 দিনের পর দিন তুমি আমার কানে বিষ মন্ত্র ঢেলে দিয়ে, পলাশের নামে মিথ্যা অপবাদ দিয়ে তুমি আমাকে এই কলকাতায় টেনে এনেছিলে নিজের স্বেচ্ছা স্বাধীনভাবে চলাফেরা করবার জন্যে।
পলাশের নামে অপবাদ মিথ্যা, তুমি নিজে কিছু দেখোনি?
হ্যাঁ দেখেছি, কিন্তু যা দেখেছি তা সব ঝাপসা, হয়তো কুয়াশায় ঢাকা। তাই তোমাকে একটা কথা আমি বলে যাচ্ছি, তুমি কান খুলে শুনে রেখো কুন্তলিকা, আজ থেকে আমি সত্য মিথ্যাটা যাচাই করবার চেষ্টা করব। যদি দেখি পলাশের নামে সব কথা মিথ্যা, তোমাকে আমি এমন শিক্ষা দেব জীবনে কোনোদিন তুমি সোজা হয়ে দাঁড়াতে পারবে না। তোমার নিজের বিচার আমি নিজেই করব, নিজেই করব। কথাটা মনে রেখো।
মা ভাই যেন একেবারে স্বর্গের সিঁড়ি করে দেবে।